আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা আঙ্গুরের ডেজার্ট। তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝতে পারেন। বাচ্চা বড় সবাই এটা কেড়ে কেড়ে খাবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে আধা কেজি আঙ্গুর নিচ্ছি। এই আঙ্গুরগুলাকে আমি ভালো মতো মানে ছিঁড়ের থেকে খুলে ভালো মতো ধুয়ে নিব। এই বোটাগুলোকে টান দিয়ে ফেলে দিব, আর যদি এখানে একটু কালো কালো হয়ে থাকে এগুলোকে কেটে ফেলে দিব, মানে পরিষ্কার করে নিব আধা কেজি আঙ্গুরকে। আমি আঙ্গুরগুলাকে ভালো মতো ধুয়ে নিলাম। এখন এগুলাকে আমি একদম ব্লেন্ড করে নিব, মিহি করে পিষে নিব আর কি, অথবা ব্লেন্ড করে নিব, যাতে আমি জুসটা বাইর করতে পারি। এর আঙ্গুরের জুসটা আমার দরকার। আঙ্গুরগুলোকে ব্লেন্ড করে নিলাম। আমি কিন্তু এর সাথে 1 কাপ পানি মিশিয়েছিলাম। এখন আমি এখানে একটা ছোট গামলা নিয়ে এর মধ্যে আমি যেটাকে চিপে নেই, আমি একটা জর্জেট কাপড় ব্যবহার করি। জর্জেট কাপড়ের চাপ দিলেও অসুবিধা হয় না, কারণ এটা অনেক শক্ত। এটা দিয়ে চেলে নিলে ভালো। এর মধ্যে আমি এগুলা দিয়ে একটু চেলে নিব। এখন এগুলাকে চেপে চেপে চেলে নিব, যাতে সব রসটুকু আমি পেয়ে যাই। তো একদম শুকনা করে চিপে নিলাম। এ দেখেন ভিতরের ছাপা টাপা যা আছে এখানে আছে, অসুবিধা নাই। আর আমি রসটুকু পেয়ে গেলাম। এখন আমি এটাকে মেপে দেখব কয় কাপ হইল। আমি এখানে একটা ছাঁচ নিয়ে নিছি, যার মধ্যে আমি এটা ঢালবো। তার মধ্যে একটু তেল নিয়ে নিছি। এই তেলটা আমি চতুর্দিকে একটু ব্রাশ করে দিব, যাতে ওইটা হওয়ার পরে খুলতে সুবিধা হয়। এর মধ্যে আমি ঢালবো, তখন বের করার সময় খুব দ্রুত বের হয়ে যাবে, ঝামেলা কম হবে আর কি। আগে তেলটা সব দিকে সমানভাবে ব্রাশ করে নিলাম। এখন আমি যেটা করব, যে কোনো কিছু দিতে পারেন, আমি এখন এর মধ্যে একটু তরমুজের বিচি দিয়ে নিব। এখনই ঢেলে রেখে দিব, যাতে আমি যখন ওটা ঢালবো তখন তরমুজের বিচিগুলা উপর দিয়ে দেখা যাবে আর কি। এই তরমুজের বিচি আপনারা রাস্তায় যারা মশলা টশলা বেচে তাদের কাছে পাবেন। অনেক জায়গায় আজকাল এই ধরনের সিডগুলা বিক্রি হয়। তেলের সাথে যাতে লেগে থাকে, তাহলে আমি যখন ঢালবো এটা দেখতেও সুন্দর হবে, খাইতেও মজা হবে। তো আমি রসগুলাকে একটা কড়াইয়ে নিয়ে নিলাম। এর মধ্যে আমি এখানে 2 কাপ আঙ্গুরের রস হয়েছে, 1 কাপ পানি, মোট 3 কাপ কিন্তু আছে এখানে। আমি রস করার সময় পানি দিতে হয়েছে আমার। এখানে 1 কাপ চিনি দিব। চিনিটা যার যার পছন্দ মতো, এতে একটু কম মিষ্টি হবে, 1.5 কাপ দিলে ভালো হইতো, তো যার যার পছন্দ মতো দিয়ে নিয়ে খেয়ে। 1 কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে ময়দা দেওয়া যায়, কিন্তু তাতে ময়দার একটা ঘ্রাণ আসে কর্নফ্লাওয়ারটা দিলে, আর ওই ফ্লেভারটা আসে না। আর এইটা একটু হালকা সবুজ করার জন্য আমি একটু সবুজ ফুড কালার দিব পছন্দ মতো, দিয়ে দেখি হইল কিনা। আমি লিকুইড ফুড কালার ব্যবহার করতেছি, সেই জন্য একটা স্ট্র দিয়ে উঠায় দিচ্ছি যাতে বেশি পড়ে না যায়। এভাবে উঠাইলে কম কম দেওয়া যায়।
চলবে। এখন আমি এটাকে ঘুটে নিলাম, কর্নফ্লাওয়ারটা ডিজলভ হয়ে গেল। এখন আমি চুলাটা জ্বালাই এটাকে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি আঁচটাকে রেখে এইভাবে নাড়তে নাড়তে জাল দিব। 7-8 মিনিট জাল দিলেই এটা ঘন হয়ে যাবে, মানে বয়লিংয়ে চলে আসবে, ফুটে উঠবে। কিন্তু নাড়া থামা যাবে না, কারণ তাহলে নিচের দিকে লেগে যাবে, এটা শক্ত হয়ে যাবে নিচের দিকে লেগে। সেই জন্য এইভাবে একদিকে ঘুরায় ঘুরায় নাড়তে হবে। এই 5-6 মিনিটের মধ্যেই কিন্তু দেখেন ঘন হয়ে আসতেছে, এখন ফুটা শুরু করছে, নিচেরগুলা কিন্তু এই যে জমে যাচ্ছে। আমি এখন এটাকে এইভাবে নাড়তে নাড়তেই পুরাটাকে জমায় নিব। কালারটা একদম ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে। এই যে দেখেন মুহূর্তের মধ্যে হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতেই। ঘোলা ঘোলা যাতে না থাকে, পুরাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এই ঘোলা ঘোলা ভাবটা থাকবে না, এটা একদম স্বচ্ছ হয়ে যাবে। এই যে এরকম হয়ে গেল। তবু আরেকটু আমি নেড়ে নেই, আশেপাশেরগুলা ছাড়াই দিতে হবে। এখন রেখে দিলে দেখেন নিচ থেকে ফুটে উঠতেছে, এটা হয়ে গেছে। এখন আমি আমার মোলটার মধ্যে ঢেলে নিব, যেটা ছাঁচটার মধ্যে ঢেলে নিব আর কি এটাকে। এখন এই ছাঁচটার মধ্যে আমি এটাকে ঢেলে নিব, ঠান্ডা মানে ইয়ে হওয়ার আগেই, শক্ত হয়ে যাওয়ার আগেই। মুহূর্তের মধ্যেই শক্ত হইতে থাকে, একটু ঠান্ডা হইলেই দিয়ে দিলাম। এখন এটাকে যতদূর পারি সমান করে দিই। হইলো মোটামুটি ভাবে, একদম পারফেক্ট হবে না, একটু ঝাঁকায় দেই নিচের দিকে যদি খালি থাকে ওই জায়গাগুলো যাতে ভরে যায়। এখন আমি এটাকে বাইরে রেখে ঘন্টা দুয়েক ঠান্ডা করে নিব, তারপরে যদি মনে করি ফ্রিজে রাখবো, রেখে ঘন্টাখানেক আপনাদের তারপর বের করে দেখাচ্ছি আমি। ঘন্টা তিনেকের মধ্যে এটা ভালো মতোই জমে গেছে, বাইরে জমে গেল, ফ্রিজে রাখা দরকার হয় নাই। আমি একটু পাশ থেকে চাপ দিয়ে একটু খুলে নিব, যাতে সাইড থেকে খুলে আসে আর এই মাঝখানের জায়গাটা খুলে আসে, বেঁধে না থাকে। এখন আমি একটা পিরিচ এখানে দিয়ে এটাকে একটু উল্টায় ঢেলে নিব। হ্যাঁ, হয়ে গেল আমার দারুণ মজার আঙ্গুরের ডেজার্ট। আপনাদের আমি একটু উপরে আমার অসাধারণ গুণ দিয়ে একটু বাদাম বাদাম ছিটাই মিটাই তারপর একটু কেটে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আঙ্গুরের ডেজার্ট। আধা কেজি আঙ্গুর দিয়ে কত সুন্দর বানায় নিলাম। এতে হালকা একটা আঙ্গুরের ফ্লেভার থাকে, আমার মনে হয় না অন্য কোনো ফ্লেভার দেওয়ার দরকার আছে। খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বড়রা তো পছন্দ করবেনই, বাচ্চারা কিন্তু কেড়ে কেড়ে খাবে। আমার আঙ্গুরটা একটু টক ছিল, এই জন্য এটা টক মিষ্টি অসাধারণ একটা স্বাদ। খুব সহজে তৈরি করে ফেলতে পারেন, খালি বানাইবেন, পোলাপান লয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাঁ, বিজস্বর একটা আনকমন আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।